নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দের আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী জিতাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। জিতাষ্টমীর দিন শ্রী শ্রী জীমূত বাহনের পুজোর বিশেষ সময়। এর পাশাপাশি জানব জিতা অষ্টমী ব্রতের নিয়ম, পুজোর উপকরণ, ব্রত পালন করলে কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, এবং জিতা অষ্টমী ব্রতের সম্পূর্ণ ব্রতকথা। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। 2025 সালের 1432 বঙ্গাব্দের জিতা অষ্টমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে 1432 বঙ্গাব্দে জিতা অষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে 14 সেপ্টেম্বর 2025 বাংলার 28শে ভাদ্র 1432 রবিবার সকাল 8টা 50 মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 15ই সেপ্টেম্বর 2025 বাংলার 29শে ভাদ্র 1432 সোমবার সকাল 6টা 36 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দে জিতা অষ্টমী ব্রত পালন করতে হবে 14ই সেপ্টেম্বর 2025 বাংলার 28শে ভাদ্র 1432 রবিবার। প্রদোষের সন্ধ্যা 5টা 41 মিনিট পর থেকে রাত্রি 7টা 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী জীমূত বাহনের পূজা। জিতাষ্টমী পূজার উপকরণ। জিতাষ্টমী পুজোর উপকরণগুলি হল ধূপ, দীপ, ফুল, ফল, ভেজানো কলাই, নৈবেদ্য, আতপ চাল, দক্ষিণা। ব্রত পালনের নিয়ম। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বাড়ির উঠোনে একটি ছোট গর্ত করে তার মধ্যে কলা বা বেলচারা পুঁতে দিতে হবে। তারপর স্বামী স্ত্রী দুজনকে উপবাস থেকে সন্ধেবেলায় পুরোহিত দিয়ে পুজো করাতে হবে। পুজো শেষে ব্রতকথা শুনে তারপর জল খেয়ে ব্রত ভঙ্গ করতে হবে। jitashtami ব্রত পালন করলে স্বামী স্ত্রী উভয়কেই এই ব্রত পালন করতে হয়। ব্রতের দিন সারাদিন উপবাস থেকে সন্ধেবেলায় পুজো করার পর ব্রত ভঙ্গ করতে হয়। এরপর লুচি, নিরামিষ তরকারি, মিষ্টি খেয়ে ব্রত পালন করতে হয়। এই দিন ভাত, রুটি, আমিষ আহার গ্রহণ করা যায় না। এবার শুনব জিতা অষ্টমীর সম্পূর্ণ ব্রতকথা। ত্রেতা যুগে চম্পকনগরে এক ধার্মিক ব্রাহ্মণের সুভদ্রা নামে এক কন্যা ছিল। একবার রাজ্যে খুব অকাল বৃষ্টি দেখা দিল। রাজা ঘোষণা করলেন, তার বাবা শ্রাদ্ধের জন্য যে আতপ চাল তৈরি করে দেবে তাকে তিনি একটি সোনার তাল পুরস্কার দেবেন। কিন্তু কেউ সাহস করল না। শুধু সেই ব্রাহ্মণ কন্যা সুভদ্রা রাজি হলো। সে উপবাসী থেকে ভক্তি সহকারে সূর্যের আরাধনা করতে লাগল। সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন আর তার ঘরে কিরণ দান করলেন। তার ফলে চাল তৈরি হলো। সুভদ্রা রাজাকে চাল দিয়ে সোনার তাল নিল। এদিকে ঘটল এক দৈব ঘটনা। সুভদ্রার রূপ দেখে মুগ্ধ হয়ে সূর্যদেব তার দেহে তেজ দান করলেন। তার ফলে সুভদ্রার গর্ভে একটি ছেলে জন্মালো।
10 মাস 10 দিন পরে ছেলেটি 4 হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা আর কানে জ্যোতির্ময় কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হল। তার নাম হলো জীমূতবাহন। ছেলেটির বড় হয়ে তার বাবাকে দেখার জন্য বায়না ধরল। তখন সুভদ্রা ছেলের হাত ধরে সূর্যদেব যে পথে উদয়গিরি যান সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতেই মা ও ছেলে রথ টেনে ধরল। সূর্যদেব ধ্যানে সব জেনে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বসো জীমূতবাহন, জগতের সকলে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে বিশেষ করে মেয়েরা তোমার পূজা করবে বটমূলে, প্রাঙ্গণে বা দেব মন্দিরে। যে নারী আগের দিন হবিষ্যি করে ব্রতের দিন উপবাসী থেকে শুদ্ধাচারে তোমার পুজো করবে তার ছেলেপুলে অকালে মরবে না। সুভদ্রাকেও বললেন, সতী পুত্রের সঙ্গে লোকে তোমারও পুজো করবে, এবার ঘরে ফিরে যাও। এই বলে সূর্যদেব চলে গেলেন। এদিকে একটা বটগাছের নিচে ইন্দ্রের মা অদিতি জীমূতবাহনের পুজো করছিলেন। এমন সময় সেই গাছে যে শকুনি বাস করত সেও দেখা দেখি পুজো করলে। তাই দেখে এক শিয়ালি বললে, সই, তুমি কি করছো? শকুনি বললে, জীমূতবাহনের পূজা করছি। এই ব্রত করলে ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়, ব্রতের দিন উপোস থাকতে হয়। শিয়ালি সব শুনে উপবাসী রইল। সারাদিন কাটার পর সে আর থাকতে না পেরে প্রথম প্রহরে মাছ খেয়ে ফেলল, দ্বিতীয় প্রহরে কতগুলি পোকামাকড় খেয়ে ফেলল, তৃতীয় প্রহরে সে যখন মরার মাংস খাচ্ছে তাই দেখে শকুনি রেগে বলল, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না যদি ব্রত কেন নিয়েছিলি? এর শাস্তি পাবি। এরপর শিয়ালির এক বছরের মধ্যে যতগুলি সন্তান হলো সব মরে গেল। শকুনির ছেলেগুলি সব বেঁচে রইল। তাই দেখে শিয়ালি রাগে হিংসায় জ্বলতে লাগলো। শকুনি বুঝতে পেরে শিয়ালিকে বলল, জীমূতবাহনের অপমান করার ফলে তোমার এই অবস্থা। তাই শুনে শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে যেতেই একটি গরম খারসিদ্ধ জলের কড়াইতে পড়ে গিয়ে শিয়ালি আর শকুনি দুজনেই মরে গেল। এক ধোপা কাপড় সেদ্ধ করার জন্য খারসিদ্ধ জল করছিল ওই বটতলায়। সে তাই দেখে খারসিদ্ধ জলসহ দুজনকে নদীতে ভাসিয়ে দিল। দৈব ঘটনায় সেই খারসিদ্ধ জলে দুটি পদ্মফুল জন্মালো, একটি নীল আর একটি শ্বেতপদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাট রাজ্যে এলো। সেই সময় কর্ণাটের রানী প্রভাবতী ও পাত্রপত্নী কুমুদ্বতী নদীতে স্নান করছিল। তারা দুটি ফুল ধরে খেয়ে ফেলল, ফলে তারা গর্ভবতী হলো। যথাসময়ে তাদের দুজনের দুটি মেয়ে হলো। রানীর মেয়ের নাম চম্পাবতী আর পাত্রপত্নী মেয়ের নাম মনোরমা। বড় হয়ে তাদের দুজনের খুব ভাব হলো। কিন্তু এ জন্মে শিয়ালি হলো চম্পাবতী আর শকুনি মনোরমা হয়ে জন্মালো। এক সময় কনকগড়ের রাজার সঙ্গে চম্পাবতীর আর পাত্রের ছেলের সঙ্গে মনোরমার বিয়ে হলো। কিছুদিনের মধ্যে দুজনেরই দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলে হঠাৎই মারা গেল। এই রকম আরও কয়েকবার হলো। চম্পাবতীর খুব হিংসে হলো। চুপি চুপি সে মনোরমার ছেলেদের নাক কেটে কামরাঙা বলে মনোরমার কাছে পাঠিয়ে দিল। মনোরমা তখন জীমূতবাহনের পুজো করছিল। সে কামরাঙা ভেবে জীমূতবাহনকে নিবেদন করতেই তার ছেলেদের আগের মতন নাক হলো। তারপর একদিন চম্পা মনোরমার ছেলেদের এক একটি অঙ্গ কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূতবাহনের কৃপায় সব কাটা অঙ্গ জোড়া লেগে গেল।
চম্পাবতী বারবার চেষ্টা করেও মনোরমার কোনো ক্ষতি করতে না পেরে অবশেষে নিজে আত্মহত্যা করতে গেল। এদিকে শিব পার্বতী সব দেখছিলেন। পার্বতী বললেন, প্রভু, ওকে বাঁচিয়ে দাও, যতই হোক আত্মহত্যা মহাপাপ। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বললে, বাছা, তুমি আত্মহত্যা করো না, এটা খুবই পাপ কাজ। তুমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উপবাসী থেকে jitashtami ব্রত করো, তোমার ছেলে দীর্ঘজীবী হবে। শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা ভুলে খুব ভক্তি সহকারে jitashtami ব্রত করল। তার ফলে তার অনেকগুলি ছেলে দীর্ঘজীবী হলো। তারপর সমস্ত সুখভোগ করে দেহান্তে স্বর্গলাভ করল। যে নারী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে ভক্তি সহকারে jitashtami ব্রত করে, সে অনেক দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজা শেষে রাত্রি জাগরণ ও পরদিন পালন করতে হয়। অথ jitashtami ব্রতকথা সমাপ্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।